paush sankranti বা makar sankranti কবে পালন করবেন? দুই হাজার চব্বিশ সালে গঙ্গাসাগর মেলা কবে অনুষ্ঠিত হবে? হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আসছে পনেরোই জানুয়ারি রোজ সোমবার গঙ্গাসাগর মেলা বা paush sankranti বা makar sankranti. পৌষ মাসের শেষ দিন, যেটিকে বলা হয় paush sankranti, এই তিথিতেই ভারতের গঙ্গাসাগরে গঙ্গা স্নান অনুষ্ঠিত হয়। তো আজকে আমরা এই ভিডিওতে গঙ্গাসাগরে গঙ্গা স্নানের শুভ সময়, আপনারা পৌষ সংক্রান্তিতে কি কি করবেন, পৌষ সংক্রান্তির দিন কি কি সংঘটিত হয়, অর্থাৎ পৌষ সংক্রান্তির মাহাত্ম্য আমরা আলোচনা করব। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। তো প্রথমে জেনে নিই যে paush sankranti বা makar sankranti কেন বলা হয়। প্রতি মাসের শেষ দিনকে বলা হয় সংক্রান্তি। তো পৌষ মাসের শেষ দিনকে বলা হয় paush sankranti, আর এটিকে makar sankranti বলার কারণ হচ্ছে সূর্য পঞ্জিকা মতে আমাদের প্রতি মাসের শেষ দিন সূর্য নতুন রাশিতে প্রবেশ করে, আর এই যে শেষ দিন পৌষ মাসের শেষ দিন সূর্য মকর রাশিতে প্রবেশ করবে, আর এই কারণে পৌষ মাসের সংক্রান্তির দিনটিকে মকর সংক্রান্তিও বলা হয়ে থাকে। makar sankranti কে উত্তরায়ণ সংক্রান্তিও বলা হয়ে থাকে, কেননা সাধারণত ছয় মাস দক্ষিণায়ন থাকে এবং ছয় মাস উত্তরায়ণ থাকে। তো মকর সংক্রান্তির এই দিন থেকেই উত্তরায়ণের শুভ শুরু হয়, এই জন্য makar sankranti এই তিথিকে উত্তরায়ণ সংক্রান্তিও বলা হয়ে থাকে। তো এখন আমরা জানব এই মকর সংক্রান্তির দিনে কি কি সংঘটিত হয়েছিল, মকর সংক্রান্তির বিভিন্ন মাহাত্ম্য আলোচনা করব। makar sankranti বা পৌষ সংক্রান্তির দিনে মা যশোদা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পুত্র হিসেবে লাভ করার জন্য তপস্যা শুরু করেছিলেন। এই জন্য এই makar sankranti বা পৌষ সংক্রান্তির তিথিটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তারপর পরবর্তী যে মাহাত্ম্য সেটি হচ্ছে এই makar sankranti বা পৌষ সংক্রান্তির দিনে সমুদ্র মন্থনকালে দেবতা এবং অসুরদের যুদ্ধের সমাপ্তি হয়েছিল। অর্থাৎ আপনারা এর আগে অনেকবার শ্রবণ করেছেন যে সমুদ্র মন্থনের জন্য দেবতা এবং একসাথে যুদ্ধ লাগে, আর এই যুদ্ধটি পরিসমাপ্তি হয় কলিযুগের পাবন অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু makar sankranti বা paush sankranti তিথিতে গৃহ ত্যাগ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করেছিলেন।
অসুর মকর
এই জন্য এই মকর সংক্রান্তির তিথিটি অত্যন্ত মহিমাপূর্ণ এবং পুণ্য তিথি আমাদের সকলের জন্য। এই মকর সংক্রান্তির আরও যে অনেক মহিমা রয়েছে, এর মধ্যে অন্যতম একটি মহিমা হচ্ছে কুরুক্ষেত্রের অন্যতম চরিত্র পিতামহ ভীষ্মকে আমরা অনেকেই চিনে থাকি। তো মহাত্যাগী এই পিতামহ ভীষ্ম আটান্ন দিন শরশয্যায় থাকার পর এই মকর সংক্রান্তির দিনে প্রয়াত হন। তিনি যখন অর্জুনের শরাঘাতে শরশয্যায় ভূমিষ্ঠ হন, তখন দক্ষিণায়ন চলছিল, আর দক্ষিণায়নের সময় কোনোভাবেই দেহ রাখা যাবে না, এতে করে স্বর্গে তিনি প্রবেশ করতে পারবেন না। এই সকল কারণে তিনি এই শরশয্যায় প্রায় আটান্ন দিন ছিলেন এবং উত্তরায়ণ যখন শুরু হয় অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন তিনি প্রয়াত হন এবং স্বর্গে গমন করেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এই হচ্ছে এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির গুরুত্বপূর্ণ মাহাত্ম্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই পৌষ সংক্রান্তির তিথিটি কতটা গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য। তো এখন আমরা জানব আপনারা এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিন কোন কোন কাজগুলো অবশ্যই করবেন। আপনারা এই পৌষ সংক্রান্তির মাহাত্ম্যের মধ্যে শ্রবণ করলেন এই তিথিতে মা যশোদা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে সন্তান হিসেবে লাভ করার জন্য তপস্যা শুরু করেন। আবার এই তিথিটি ভগবানেরও অত্যন্ত প্রিয়। এই তিথিতে আপনারা প্রাতঃ স্নান করবেন, তারপর তুলসী পরিক্রমা করবেন, তুলসী মহারানীর মূলে জল সিঞ্চন করবেন। এই তিথিতে আপনারা মহাপ্রসাদ আস্বাদন করবেন, অর্থাৎ বিভিন্ন রকমের ভোগ প্রস্তুত করে, বিশেষ করে পিঠা, পুলি, পায়েস এগুলি প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন এবং ভগবানকে নিবেদন করে তারপর আপনারা সেই মহাপ্রসাদ আস্বাদন করবেন। এই পৌষ সংক্রান্তির দিনটি অত্যন্ত মহিমাপূর্ণ হওয়ার কারণে এই দিন আপনারা বেশি বেশি করে ভগবানের গুণগান কীর্তন করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে শ্লোক অধ্যয়ন করবেন। তাছাড়াও এই মকর সংক্রান্তির দিন গঙ্গা মাতা মর্তে আগমন হওয়ার পর এই গঙ্গাসাগর স্থানে এসে সগর রাজা ষাট হাজার সন্তানকে মুক্ত করেছিলেন। তাই আপনারা এই তিথিতে গঙ্গা মায়ের আবির্ভাব রহস্যটি পাঠ করবেন, কীর্তন করবেন। এভাবে আপনারা এই তিথিটি অতিবাহিত করবেন। এখন সংক্ষেপে জেনে নিই কেন ওই দিন আমাদেরকে স্নান করতে হয়। আমরা ভিডিও প্রথমে আলোচনা করেছিলাম যে বছরের ছয় মাস দক্ষিণায়ন এবং ছয় মাস উত্তরায়ণ থাকে। স্বর্গের একদিন সমান চব্বিশ ঘন্টা আর স্বর্গের যে একদিনের বারো ঘন্টা সমান এই পৃথিবীর ছয় মাসের সমান। তাই যখন স্বর্গে রাত থাকে তখন এই পৃথিবীতে দক্ষিণায়ন থাকে, আর যখন স্বর্গে দিন থাকে তখন উত্তরায়ণের শুরু হয়ে ছয় মাস পর্যন্ত উত্তরায়ণ থাকে। যখন স্বর্গের রাত নেমে আসে এবং সমগ্র রাত অর্থাৎ বারো ঘন্টা ব্যাপী পৃথিবীতে দক্ষিণায়ন থাকার কারণে যখন উত্তরায়ণ শুরু হয় তখন স্বর্গের দেবতারা সকলেই ব্রাহ্ম মুহূর্ত বা সকালবেলা স্নান করেন। এই জন্য আমরা সকলে যেদিন উত্তরায়ণ শুরু হবে অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন, ওই দিন আমরা প্রাতঃ স্নান করব। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এই হচ্ছে এই পৌষ সংক্রান্তির দিন আপনারা কি কি করবেন, পৌষ সংক্রান্তির বিভিন্ন মাহাত্ম্য। তো এখন আমরা এই গঙ্গাসাগর মেলায় গঙ্গা স্নানের সময়সূচি জানিয়ে দেব। তো আপনারা আপনার বসবাসের স্থানের সময় অনুযায়ী এই গঙ্গা স্নানের সময়টি সংগ্রহ করে নিন।
গঙ্গা স্নানের সময়সূচি: ভারতের পশ্চিমবঙ্গে স্নানের সময় পনেরোই জানুয়ারি বারোটা তিরিশ এএম থেকে ষোলোই জানুয়ারি বারোটা তেরো পর্যন্ত, আর মহাপুণ্যকাল সকাল ছয়টা উনিশ থেকে সকাল আটটা আট মিনিট পর্যন্ত।
ত্রিপুরা।
মেঘালয়, আসামে পনেরো জানুয়ারি বারোটা তিরিশ এএম থেকে ষোলো জানুয়ারি বারোটা তেরো পর্যন্ত মহাপুণ্যকাল, পনেরো জানুয়ারি সকাল ছয়টা দশ থেকে সকাল সাতটা আটান্ন মিনিট পর্যন্ত। এবং বাংলাদেশে পনেরো জানুয়ারি রাত একটা এএম থেকে পরের দিন বারোটা তেতাল্লিশ এএম এবং মহাপুণ্যকাল সকাল ছয়টা একান্ন থেকে সকাল আটটা চব্বিশ।
সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। পরবর্তী আরও একটি ভিডিও নিয়ে হাজির হব আমি আপনাদের প্রিয় sukhada balai দাস। হরে কৃষ্ণ।